মহিষ অস্ট্রেলিয়া জাতের গরু, অল্প টাকায় বেশি দুধ। যারা মনে করতেছেন আমার বাজেট এক লাখ আশি নব্বই, আমি একটা আঠারো থেকে বিশ লিটার দুধের গাভী ক্রয় করবো, তাদের জন্য এই গাভীটা। সাথে বাচ্চাটা দেখেন খুবই সুস্থ সবল একটা বাচ্চা, বকনা বাচ্চা দর্শক। এই দেখেন বাচ্চাটা হয়েছে পিওর অস্ট্রেলিয়ান জাতের একটা বাচ্চা। গাভীটা কিন্তু দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে আর খুবই শান্তশিষ্ট একটা গাভী। আর দেখেন উলানের বৈশিষ্ট্যটা যদি দেখাই, আমি আপনারা চাইলে বাসার মেয়ে মানুষদের লালন পালন করতে পারবেন, শান্তশিষ্ট একটা গাভী। অনেকেই আমাকে ফলো করেন যে একটা ভালো দুধের গরু, একটা ভালো দুধের গরু বলতে মাজাটা দেখেন কত ভারী, সামনের দিকটা চিকন, চামড়াটা একদমই পাতলা। এটা একটা অরিজিনাল দুধের গরু, মহিষ অস্ট্রেলিয়া দর্শক। এ টু জেড ভ্যাকসিন করা, খুরা রোগের ভ্যাকসিন, বাদলা রোগের ভ্যাকসিন, আরো অনেক জাতীয় ভ্যাকসিন করা আছে, সমস্যা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছেও দূরে যে যে স্থান থেকে জিনিয়া ডেয়ারি ফার্মের প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পূর্বের নয় এই সপ্তাহে নতুন কালেকশন করা দুটা অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়া জাতের গাভী দেখাবো। যারা এই গাভী দুইটা নিতে ইচ্ছুক, প্রত্যেকটা গাভী ভালো, তো ভিডিওটি সাথেই থাকুন, সবাইকে দেখাই। দর্শক স্ক্রিনে যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা একটা মহিষ অস্ট্রেলিয়া, অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়া জাতের গরু, অল্প টাকায় বেশি দুধ। যারা মনে করতেছেন আমার বাজেট এক লাখ আশি নব্বই, আমি একটা আঠারো থেকে বিশ লিটার দুধের গাভী ক্রয় করবো, তাদের জন্য এই গাভীটা। সাথে বাচ্চাটা দেখেন খুবই সুস্থ সবল একটা বাচ্চা, বকনা বাচ্চা দর্শক। এই দেখেন বাচ্চাটা হয়েছে পিওর অস্ট্রেলিয়ান জাতের একটা বাচ্চা। গাভীটা কিন্তু দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে আর খুবই শান্তশিষ্ট একটা গাভী। আর দেখেন উলানের বৈশিষ্ট্যটা যদি দেখাই, আমি যে বিশ লিটার দুধের কথা কইলাম, বিশ লিটার দুধ তো থাকা লাগবে উলানটার ভিতর। দেখেন আমি যে এই পার দেখাই, দেখেন আর উলানের চামড়া গেলে দেখেন ঝুল কতখানি নামছে। যারা মনে করতেছেন একটা খালি দুধ দরকার, গরু আমার খাওয়া দাওয়ার পরে আড়া গরু বেচে দেবো, তারা এই গরুটা দিতে পারেন, কারণ এই খালি বডির দামই দেড় লাখ টাকা দর্শক। বিশাল বড় জাতের একটা গভীর গরু দর্শক, শান্তশিষ্ট একটা গরু। ওই বাচ্চাটা দেখেন দর্শক, দুই দাঁতের বকন বকনা বাচ্চার সাথে বিশ লিটার দুধ, দাম দর্শক এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। আমি আরেকটা গাভী দেখাবো, সবাই ভিডিওটির সাথেই থাকুন। আমি কিন্তু আবারও বলতেছি দর্শক, দেখেন চারটে বান চার জায়গায় একদম দহন করার মতো। আপনারা চাইলে বাসার মেয়ে মানুষদের লালন পালন করতে পারবেন, শান্তশিষ্ট একটা গাভী, ডবল বডির গাভী দর্শক একটা। অনেকে আমার পেজে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তারা অনেকে একটা ভালো গরু চান অল্প টাকায়। দর্শক যেই গাভীটাতে দেখাচ্ছি আঠারো থেকে বিশ লিটার দুধ, দুই দাঁতের বকন, সাথে বকনা বাচ্চা, দাম দর্শক এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দ্বিতীয় নাম্বার যে গাভীটা দেখাবো, সবাই ভিডিওটি স্ক্রিনে যে গাভীটা দেখতে পারতেছেন এটাও একটা মহিষা অস্ট্রেলিয়া জাতের গাভী, বিগ সাইজের গাভী।
সাথেই থাকুন, দেখেন।
দর্শক যারা মনে করতেছেন যে অল্প টাকায় বেশি দুধ, আজকের গরুগুলো শুধু তাদের জন্যই। যে গাভীটা দেখতে পারতেছেন গাভীটা চার দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা প্রসব করবে, একদম সুস্থ সবল একটা গাভী। এই গাভীটা থেকে প্রথম বিয়ানে দুধের রেকর্ড ছিল দর্শক আঠারো থেকে বিশ লিটার। আমি আশা করতেছি এই বিয়ানে দুধ থাকবে চব্বিশ পঁচিশ। যারা ভালো জাতের গাভী ক্রয় করতে ইচ্ছুক, চেনেন জানেন মহিষা অস্ট্রেলিয়ার গরু সম্পর্কে ভালো আইডিয়া আছে, শুধু তারাই বুঝতে পারবেন। একদম শান্তশিষ্ট একটা গাভী, দেখেন চামচুচা একদম লেভেল, একদম লেভেল কিন্তু। এটা কিন্তু সাহিওয়াল গরু না, এটা কিন্তু আমাদের পাবনায় জাত মহিষা অস্ট্রেলিয়া। আমার মুখের কথাই নয়, আর যারা গরু সম্পর্কে চেনেন জানেন তারা দেখলেই বুঝতে পারবেন এই গাভীটার থেকে কতখানি দুধ পাওয়া যাবে। গাভীটা কিন্তু বিগ সাইজের একটা গাভী।
গাভীটা এখনো বাচ্চা দর্শক।
ডেলিভারি হইতে কার্ডের সময় আছে চোদ্দ পনেরো দিন। এই অবস্থায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যারি করা সম্ভব। অনেকেই আমাকে ফলো করেন যে একটা ভালো দুধের গরু, একটা ভালো দুধের গরু বলতে মাজাটা দেখেন কত ভারী, সামনের দিকটা চিকন, চামড়াটা একদমই পাতলা। এটা একটা অরিজিনাল দুধের গরু মহিষা অস্ট্রেলিয়া। দর্শক এ টু জেড ভ্যাকসিন করা, খুরা রোগের ভ্যাকসিন, বাদলা রোগের ভ্যাকসিন, আরো অনেক জাতীয় ভ্যাকসিন করা আছে, সমস্যা নাই। আপনি আর আমার এই খামারের লোকেশন হচ্ছে দর্শক পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর গ্রামে। এই গাভীটার চব্বিশ পঁচিশ দুধ, দাম লাগবে দর্শক দুই লক্ষ তিরিশ হাজার টাকা। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। আর আমার ফার্মের লোকেশন হচ্ছে পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর গ্রামে। এখান থেকে প্রতিনিয়ত গাভী গরু বিক্রি করে থাকি। আমার নাম মোহাম্মদ জীবন হোসেন। তো আজকের ভিডিওতে আর কথা বাড়াবো না, আগামী ভিডিও দেখার প্রত্যাশা জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।